তো নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে ফের একটা ভিডিও নিয়ে এসেছি আমি। কন্ট্রোভার্সি মনে করো না ভিডিওগুলো, নিজের কমেন্টকে আর কি ভিডিওর মাধ্যমে আমি তোমাদের কাছে দিতে চাই, ঠিক আছে? একদিন কদিন আগে দুদিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম, আজকে দিতে চাই। আজকে বিশেষ করে আমি কিছু কথা বলতে চাই যেটা আমার পছন্দ হয়নি আর কি। এই যে ঈশানী বনু শিবধামে গেছিলো, তোমরা অনেকেই শিবধাম ব্যাপারে জানো, গোটা ইউটিউব জুড়েই শিবধামের ভিডিও আসে, সে সাবস্ক্রাইব করা থাকলেও আসে, না করা থাকলেও আসে। এবার শিবধাম ব্যাপারটা এতটাই পজিটিভ ওখানে জিনিসটা, সেটা মানে কি বলবো, যারা বিশ্বাস করে তারা বিশ্বাস করে, যারা বিশ্বাস করে না তাদের কথা ছেড়েই দাও। তো ওখানে গিয়ে যখন রিতমের নামে কিছু শুনলো আর কি, এরকম পেটে গাছ ফাছ জমিয়ে হয়ে গেছে, তো তোমরা হয়তো আজকের দিনে হয়তো অনেকেই বলবে যে এইসবগুলো কুসংস্কার। যদি ওইটা কুসংস্কার হয়, ভগবানটাও কুসংস্কার, এইটুকুনি তোমাদের কাছে বলতে চাই। যদি বল ওরা বলে যে ওষুধ গাছে পেটে গাছ গজিয়ে গেছে, গাছ গজিয়ে গেছে হয়তো এটা আমি বিশ্বাস করলাম না, কিন্তু পেটে ওষুধ গেছে যার কারণে জিনিসগুলো হয়েছে আর কি রিতমের সঙ্গে। তো সেই কারণে যদি তোমরা বলো এটা কুসংস্কার, তাহলে আমি বলবো ভগবানও কুসংস্কার, তাকেও কিন্তু চোখে দেখা যায় না, তার একটা পিকচার দেখে আমরা তাকে পুজো করি, মন প্রাণ দিয়ে বিশ্বাস করি, ঠিক আছে? কিন্তু মানে আমরা কখনো তাদের পিকচারটা দেখিও ঠিক, কিন্তু তাদের আসল রূপটা কখনো দেখিনি, ঠিক আছে? তো সেই কারণে আমি বলবো যদি ওইটাও কুসংস্কার হয়, এটাও কুসংস্কার, ভগবানটাও কুসংস্কার। তো সরি, একটু পাশ থেকে আওয়াজ আসছে, কারণ পাশের বাড়ি কাজ হচ্ছে, সেই কারণে কিছু করার নেই, আওয়াজটা আসবে। তো যাই হোক, এই যে ওইটাও কুসংস্কার, তাহলে এটাই আমি বলবো। আর হ্যাঁ, একটা জিনিস জানবে, মানুষ মিথ্যে হয় কিন্তু গাছগাছড়া মিথ্যে হয় না, এটা কিন্তু খাঁটি জিনিস। যদি গাছগাছড়া মিথ্যে হতো তাহলে বিভিন্ন গাছের পাতা দিয়ে ঔষধ তৈরি হতো না, কিংবা তার শিকড় দিয়ে ঔষধ তৈরি হতো না, সেটা খাওয়ার পরে আবার আমাদের সেই রোগ থেকে মুক্তি হতো না, ঠিক আছে? গাছ যদি মিথ্যে হতো, গাছ যেমন সত্য যেমন ভালো, গাছ ঠিক তেমনই খারাপ। যেমন কিছু কিছু ফল আছে গাছে যেগুলো আমরা জানি না, বাবা মা বলে ওই ফলটা খাবি না, ওটা বিষ ফল, কিন্তু জানি না আমরা, হয়তো বিষ ফল কোনো একটা পশু খেয়ে মারা গেছিলো সেই কারণে বলেছে। ঠিক তেমনই সেই গাছের শিকড় হয়তো খারাপ, মানুষের উপর প্রয়োগ করলে মানুষও পাগল হয়ে যেতে পারে, কিংবা তার ইচ্ছার বিরুদ্ধে সব কিছু হতে পারে। এটা একটা লজিক আছে, এটা বৈজ্ঞানিক কথা, এটা এটা সবাই হাস্যকর হিসাবে এখনকার দিনে এইসব বিশ্বাস করে না বললেই হয়ে গেল না। আর দ্বিতীয়ত, ঈশানী যদি রিতমকে ওই জিনিসগুলো করবে, তাহলে ওদের মধ্যে কেন আবার ঝিমি এসে পড়লো, সেটা আবার ফের ঝিমি ওদের বাড়িতে রয়েছে। রিতম হয়তো চেষ্টা করেছিল ঝিমি যাতে না থাকে, কিন্তু ও যদি ওষুধটা ওই ওষুধটা যদি মানে ঈশানীর দ্বারাই হতো, তাহলে রিতম কিন্তু পুরো তার সম্পূর্ণ দিক থেকেই ঝিমিকে বাড়ি থেকে বার করে দিত, বাড়ি থেকে বার করে দিত যদি ওষুধটা ঈশানীর দ্বারাই হতো, ঠিক আছে? কে করেছে কে না করেছে আমরা জানি না, যেটুকুনি ভিডিও ভিডিওর মাধ্যমে আমরা পাই সেটুকুনি সবাই জানি, কিন্তু তারপরেও যাদের ভিতরে কী আছে সেটা আমরা জানি না, জানার দরকারও নেই, কারণ অত গভীরে আমরা যাবো না। আর হ্যাঁ, কোনো ভিডিও পোস্ট করলে কিংবা কোনো কমেন্ট করলে এর ভিতরে কোনো অনেক কমেন্ট আসে যে তোমাদের কিসের প্রবলেম, আমাদের যেমন প্রবলেম নেই তোমাদের আবার কিসের প্রবলেম, আমরা ভিডিও ছাড়ছি তার মাঝখানে তোমরা সেইভাবে কমেন্টটা করছো, তোমাদের কিসের প্রবলেম? বন্ধ করতে হলে ওদেরকে গিয়ে বলো যে ইউটিউব খুললেই কেন তোদের মুখটা আসে, এত ভাইরাল হয়ে গেছে, তোদের ফ্যামিলিটা এত ভাইরাল হয়ে গেছে, এই ফ্যামিলির কেচ্চাগুলো এতটাই ভাইরাল হয়ে গেছে যে ইউটিউব খুললেই চলে আসছে। এই জিনিসগুলো তোমরা ওদেরকে গিয়ে বারণ করো। ফ্যামিলির ম্যাটার ফ্যামিলিতে মেটাও, অফ ক্যামেরায়, অন ক্যামেরায় নয়। মানুষ অন ক্যামেরায় হাসতে পারে কিন্তু অন ক্যামেরায় কাঁদতে পারে না, এটা কিন্তু মানুষের বোঝা উচিত।
হ্যাঁ, আমার মনে কষ্ট হচ্ছে, আমি তোমাদেরকে ভালোবাসি, দুটো কথা বলতে পারি, তা বলে সমস্ত কেচ্চা নিয়ে আমি ইউটিউবে ঢালবো তা নয় কিন্তু। এটা কিন্তু ঈশানি করে না। তাই ঈশানি খারাপ, তাই ঈশানি খারাপ। ঈশানি ওর ফ্যামিলিকে, ফ্যামিলির বিরুদ্ধে যাওয়া বলো, ফ্যামিলিকে উল্টোপাল্টা বলো, কি ফ্যামিলিকে ওর মতো করে হ্যান্ডেল করাটা অফ ক্যামেরায় করে, ও অন ক্যামেরায় করে না। এইটা ওর গুণ, অগুণ না, এটা ওর গুণ। আর রিমি তোমাকে একটা কথা বলি, এত ভালোবাসি নাকি ঈশানি, এত ভালোবাসি তাই বাবা মাকে কিছু বলতে পারছে না, কিছু বলছে, তোমার মতো পাল্টি বাজ হবে? তোমার মতো পাল্টি বাজ হবে? তুমি যেমন একবার এখান এগারো মাস আগে চলে যাওয়ার পরে বলো যে হচ্ছে কিনা তোমাকে এই কিনে দিত না, ওই কিনে দিত না, পচা আলু দিয়ে ভাত খাওয়াতো, তারপরে কি কোথাও গেলে ওর মা ফোন করতো, রিতমের মা ফোন করে করে বাড়ি চলে আসতো, রিতমের সঙ্গে রিতমের মা শুয়ে দিচ্ছ, হুম, এইসব জিনিসগুলো বলতে ভুলে গেছো? কই ঈশানিকে একটা জিনিস বলতে দেখাও তো যে হ্যাঁ ঈশানি ক্যামেরার সামনে একটা জিনিস বলেছে, ও ক্যামেরার পিছনে ওর মা খারাপ করেছে। আমি তো ঠিক করেছে, ঠিক করেছে, খারাপ করেছে, খারাপটা রিতমের না করে তোমার করা উচিত ছিল, খারাপটা রিতমের না করে তোমার করা উচিত ছিল, ঠিক আছে? ঠিক করেছে যা করেছে ঈশানির মা। উনি ওনার মেয়েকে আর প্রোটেক্ট করতে চেয়েছে, ওনার মেয়ে ওনার বিরুদ্ধে গিয়ে যখন আবার সে ছেলের সঙ্গে মিশছে, তখন ওনার মার এটা করা উচিত ছিল, প্রত্যেকটা মা করতো। আর সেই মহিলা খারাপ হোক আর বাজে হোক, একটা কথা সবসময় মাথায় রাখবে, গুরুজন গুরুজন হয়, বাবা মা বাবা মা হয়, বাবা মার ঊর্ধ্বে তোমরা নয়, বাবা মার ঊর্ধ্বে তোমরা নয়। জন্ম নিলে তোমরা এখানে থাকতেই না, তারা যদি জন্মটা দিতে তোমরা এখানে থাকতেই না, তখন তো প্রেম প্রীতি দূরের কথা, এই পৃথিবীটাই দেখতে পেতো না। বাবা মা বাবা মার মতোই হয়, ওরা খারাপ করুক ভালো করুক, ওদের ডিসিশন না মেনে নিতে পারে চুপ হয়ে যাও, তা বলে যে ওদের ঊর্ধ্বে যাবে সেটা কিন্তু নয়, ঊর্ধ্বে যাওয়াটা উচিত না, ঠিক আছে? আর কি বলবো, সব ঘোট পাকিয়েছে। একটা জিনিস যে তুমি স্টেপ বাই স্টেপ বলবে, ওদের এত এত জিনিস যে তুমি বলতে গেলে তুমি পাগল হয়ে যাবে। কালকে আমি লাইভটা যখন দেখছিলাম যে ঝিমি বলছে, ও যদি ওকে ঈশানি যদি রিতমকে কথাটা বলছে, যদি সত্যি খুব ভালোবাসতো তাহলে বাবা মাকে বলতো, কেন লাইভে এসে বলছে? কেন লাইভে এসে কিসের জন্য বলবে? লাইভে এসে কিসের জন্য বলবে? ওর মাকে ক্ষতিটা লাইভে এসে করছে? রিতমের ক্ষতিটা কিংবা রিতমদের বদনামটা ঈশানির মা লাইভে এসে করছে? ঝিমি তোমাকে বলছি, তোমার মা লাইভে এসে যা করার করে সেই জন্য তুমি লাইভে এসে করতে পারো সব কিছু। ঈশানির মা করে না লাইভে এসে কিছু, ঈশানিও করবে না লাইভে এসে কিছু। ওর মাকে বলা কি ওর মার সঙ্গে সম্পর্ক তোলা যায়, ও অন ক্যামেরায় কেন করবে, অফ ক্যামেরায় করবে, যেটা ওর মনে হবে সেটা করবে। কারোর লাইফ ডিসিশন তুমি নেবে? তুমি নেবে? এগারো মাস আগে তো খুব হইচই করে গিয়ে ডিভোর্সের কেক কাটছো, হ্যানা করছো ত্যানা করছো, কত রকম, হুম, ছোটো ছোটো ড্রেস পরে নাচা গোদা, তারপরে তুমি যে ওই বাড়িতে এখন রয়েছো তোমার কপাল ভালো, ঠিক আছে? আর সতী সাবিত্রী সাজছো, নাইটির উপরে ওনা নিয়ে হচ্ছে লাইভ করছো, তোমার সমস্ত লাইভগুলো সমস্ত ভিডিওগুলো এখনও তোমার চ্যানেলে রয়েছে। পাবলিক যদি খেপে যায় না, সমস্ত তোমার মানে ঈশানির লাভার্স যারা আছে ওরা যদি খেপে যায়, তোমার যে কটা লাইভ ভিডিও আগে ছেড়েছিলে এগারো মাস আগে কি এগারো মাসের ভিতরে, সব কটা কিন্তু সবাই স্ক্রিনশট নিয়ে নিয়ে স্ক্রিনশট নিয়ে নিয়ে মানে স্ক্রিন ভিডিও রেকর্ড যেটা বলে সেটা নিয়ে নিয়ে কিন্তু যে কটা চ্যানেল আছে সবাই ছাড়বে, এটুকুনি বলে দিলাম। তখন কিন্তু নিজের পিঠ বাঁচাতে পারবে না। এই অতিষ্ঠগুলো না করে যদি সব কিছু সমাধান করতে পারো সেটা করার চেষ্টা করো। সংসার করতে করতে এসছো সংসার করো, সংসার করতে এসছো সংসার করো, ঠিক আছে? যদি আর হ্যাঁ, আর চিঙ্কি কাকিমাকে বলছি, মেয়েকে সেই যখন সংসার করাবে বলে তুলেই দিলে ছেড়ে দাও না ওদের মতো, ওরা সংসার ঠিক করবে। ভালো করুক খারাপ করুক ওদের মতো থাকতে দাও, যা করুক ওরা ওদের বাড়ির ভিতরে করুক না। তোমরা তো জ্বালা পড়ছে কিসের জন্য? তোমার যে নাকি পঁয়ষট্টি হাজার টাকা দিয়েছে, কে কী করবে, তুমি আমার দু লাখ টাকা দেবে না, কিসের জন্য ভাই, কিসের জন্য?
কিসের জন্য এত জ্বলছে? কিসের জন্য? নিজের মেয়েটা ভালো করতে গিয়ে অন্যের মেয়েটা খারাপ করে দিচ্ছ, আবার তার মাসে নিয়ে আবার হাত মেলাচ্ছ। হেভি গেম খেলছো তোমরা, হেভি গেম খেলছো। আমি তো বলবো মানে সব কিছু গেমের মাঝখানে ঈশানিটাই ফেসে যাচ্ছে, ওই ঈশানিটাই ফেসে যাচ্ছে। ওই মেয়েটা না হতে পারছে নিজের ভালোবাসার, না হতে পারছে নিজের বাবা মার, না হতে পারছে যে ইউটিউবে যেসব ফলোয়ার্স আছে তাদের, ওই মেয়েটাই ফেসে যাচ্ছে। কি বলবো, কিছু বলার নেই। এখন এইসব লজিক নিয়ে বসতে গেলে সারা দিনটা কাভার হয়ে যাবে, তবুও কিছু মানে সলভ করা যাবে না। সলিউশনটা মানে করতেই হয়, তাহলে আমি বলবো সলিউশনটা এমনভাবে করা যায় না কারোর কোনো ক্ষতি হয়। সবাই বাঁচুক, সবারই বাঁচার অধিকার আছে। আর ঈশানি তো সরেই এসছে, তোমরা তো ওনাদের থাকো না, ওদের ওকে কেন ধরে টানছো? ওকে ধরে কেন টানছো? তোমরা তো ওনাদের থাকো, ওকে ধরে টেনো না, ঠিক আছে? তাহলে কিন্তু ঈশানি লাভাজরা খেপে যাবে, ঝিমি তোমাকে বলছি, ঠিক আছে? তোমাদের সব প্রেম প্রীতির লোকেরা এখন তোমার পিছনে বাঁশ দিচ্ছে, বুঝতে পারছো তো কি? বুঝতে পারছো কি করছে? তাই যাই হোক, আর কিছু বলে দরকার নেই, কিছু বলে লাভ নেই। ভাবছি ওদের চ্যানেলগুলোকে এবার আনসাবস্ক্রাইবই করে দেবো, কারণ নেওয়া যাচ্ছে না, এইসবগুলো নেওয়া যাচ্ছে না। তো আনসাবস্ক্রাইব করে দিলেই ভালো। ঈশানি বোনকে আমি সত্যি ভালোবাসি, আমি অন ক্যামেরা বলছি, ওকে আমি আনসাবস্ক্রাইব করতে পারবো না। আর রিতমকেও আমি আনসাবস্ক্রাইব করে দেবো, কারণ ওকে সাবস্ক্রাইব করে দেখলে আরেকজন আসবে সামনে, আমি সহ্য করতে পারি না। কারণ যেটা সত্যি সেটা সত্যি হবে, মিথ্যে কেন হবে? আমার কাছে কথা হচ্ছে আমি আজকে একটা কথা বলবো, কালকে কেন আমি পাল্টি খাবো, বুঝতে পেরেছো? তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করতে চাই, বেশি কিছু বলতে চাই না। একটু মনে রাগ হয়েছিল যে একটা মেয়েকে দেয়াল সাপটা করছো, একটা মেয়েকে দেয়াল আলগা করছো, কেন হচ্ছে? তো সেই কারণে একটুখানি বলতে এসেছিলাম। তো আমার ভিডিওটা খারাপ যাদের কাছে লাগবে তাদের কাছে সত্যি ক্ষমা চাইছি, খারাপ লাগলে আমার কিছু করার নেই। তোমাদের যেরকম বক্তব্য আছে আমারও বক্তব্য আছে, কমেন্টের মাধ্যমে পারিনি, ভিডিওর মাধ্যমে দিয়েছি, খারাপ লাগলে আমার কিছু করার নেই। তো যাই হোক বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, বাই।